আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে পকেট স্লিপ abaya বোরকা। খুবই চমৎকার একটি বোরকা থাকবে, 3 পার্টের একটি সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতে আমরা প্রোডাক্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ 3 পার্টের একটি সেট, আপনারা দেখতে পাচ্ছেন কতটা গ্লেজফুল হবে। সম্পূর্ণ বডিতে কিন্তু এমসি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আমার হাতে রয়েছে ডিপ কলিজার কালারটা, খুবই চমৎকার, খুবই চমৎকার একটি গ্লেজফুল হবে। সাইজ থাকবে 52, 54, 56। সেম ভাবে কিন্তু ভিতরে একটি ইনার থাকবে, আমি ইনারটি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। একটা হচ্ছে আলাদা কোটি সিস্টেম একটি বোরকা। এখানে ইনারে কিন্তু সুন্দরভাবে স্লিভসও কিন্তু এমসি স্টোনের ওয়ার্কের কাজ করা থাকবে। সেম ভাবে ওড়না হিসাবেও কিন্তু কাজ করা থাকবে। লং প্রসেসের একটি ওড়না হিজাব থাকবে, ওড়না হিজাবের লেয়ারে কিন্তু এমসি স্টোনের ওয়ার্কের কাজ করা থাকবে। একটি ওড়না হিজাব এবং একটি ইনার এবং একটি কোটি মিলে কিন্তু খুবই চমৎকার একটি গর্জিয়াস লুক দিবে। একদম বিয়ে শাদী অনুষ্ঠানে কিন্তু আপনি বোরকাটা আপনার পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, খুবই গ্লেসফুল একটা আউটলুক দিবে। আপনি দেখতেই পাচ্ছেন, যারা গর্জিয়াস কাজের বোরকা খুঁজতেছেন পার্টি ওয়ারের জন্য এই বোরকাটা পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 3000 টাকা। প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমার হাতে রয়েছে পানি কালারটা, খুবই চমৎকার পানি কালারটা। সাইজ থাকবে 52, 54, 56। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু পারচেস করতে পারবেন। প্রতিটি কালার থাকবে অ্যাভেলেবেল, সাইজ থাকবে 52, 54, 56। আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার, খুবই গ্লেসফুল একটা আউটলুক দিবে। গর্জিয়াস কাজের একটি বোরকা, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সেম ভাবে সেম ডিটেলসে থাকবে, সাইজ থাকবে 52, 54, 56। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে 3 পার্টের পকেট স্লিপ abaya পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে 80 টাকা এবং ঢাকা সিটি বাইরে হচ্ছে 150 টাকা। খুবই চমৎকার। আর অর্ডার প্রসেস তো বলে রাখলাম, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেট থাকা সব থেকে gorgeous pocket sleeve party abaya বোরকা। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তার আগে আমি দোকানের লোকেশন আমি আবারও বলে রাখি, ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় FC 77 78 নম্বর দোকান। এই ছিল আপডেট। তাছাড়াও কিন্তু আউটলেটে আরো কিছু আপডেট চলে এসেছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।